দেখো বন্ধুরা, আজকে তোমাদের দেখাচ্ছি একটা ছোটোখাটো নার্সারি। নার্সারি এটা কিন্তু না, এটা হচ্ছে একটা বাড়ি। বাড়িটা হচ্ছে আমার একটা দিদি হয়, সেই দিদিদের বাড়ি। তো দিদির ছেলেটা গাছ খুব ভালোবাসে, যে কোনো ধরনের গাছ। তা দেখো কত ধরনের গাছ, থালা, বাটি, বালতি, ভাঙা টব, যা কিছু পেয়েছে, বস্তা, কোনো কিছুতে বাকি রাখে নাই। সব কিছুতে ও বিভিন্ন ধরনের গাছ লাগিয়েছে। তো এই গাছগুলো ও নিজে নিজে লাগিয়েছে, ও একাই লাগায়। আর কত ধরনের যে গাছ, এত ধরনের গাছ, সব ধরনের সবজি, সমস্ত কিছু এটা কিন্তু ছাদের পরে লাগিয়েছে। দেখো গাছগুলো দেখো হয়েছেও খুব সুন্দর, প্রত্যেক ধরনের গাছ আছে। দেখো হলুদ গাছ, কপি গাছ, সব ধরনের গাছ দেখো ছাদের পরে লাগিয়েছে। তো আমি গেছিলাম ওদের বাড়িতে একটা দরকারে, তো দরকারে যেয়ে দেখছি ও ছাদের পরে রয়েছে। তো আমাকে বলছে, মাসি তুমি একটু উপরে আসো। তা আমি গেলাম উপরে। দেখো এইগুলোই গাছ লাগাবে বলে জল টল দিয়ে কিছু রেডি করে রেখেছে। এইগুলো দেখো স্ট্রবেরি গাছ। আর এইগুলো কি কি গাছ, অত গাছের আমি নামও জানি না। তো এমন কোনো গাছ নেই যে ও ছাদের পরে নেই। তো আমিও একটু ঘুরে ঘুরে দেখছিলাম আর একটু ক্যামেরা করে নিলাম তোমাদের দেখানোর জন্যে। আশা করি তোমাদের ভালো লাগবে। এই দেখো এইখানে আবার এগুলো হলো ছিম গাছ, কি এক ধরনের ছোট ছোট ছিম হয় যেগুলো কলয়ের ডাল না কি বলে, সেই গাছ দেখো। আর এইখানে এত সুন্দর স্ট্রবেরি গাছগুলো সাজিয়ে সাজিয়ে লাগিয়েছে। এদিকে চাল কুমড়ো গাছ, কপি গাছ, এইগুলোকে পদ্ম গাছ, এগুলো লাল পদ্ম, সাদা পদ্ম, ওর এইখানে কোনো কিছু বাকি নেই। আর এইগুলো দেখো, এগুলো কেবল ফুটে ফুটে বেরোচ্ছে। এগুলো আমি প্রথমে বুঝতে পারি না, ও বলছে এগুলো নাকি পদ্ম ফুল গাছ। তো দেখলাম আবার এদিকটায় দেখো লঙ্কা গাছও লাগিয়েছে, কোনো কিছু বাকি নেই, সব ধরনের গাছ আছে। এগুলোও নাকি পদ্ম পাতা। আর সোনা পাগলিটা আমার সাথে ছিল, ও একটু আবার নাচ করে নিল। এদিকে দেখো ও আবার গাছ লাগাবে বলে মাটি ঠাটি ঢেলে ঠেলে আবার দেখো কি করছে। তো আমি বললাম এগুলো কি করছিস? বলছে এইখানে আবার একটু গাছ লাগাবো। তো গাছ লাগাবে কি গাছ তা দেখলাম, দেখি মাটি প্রথমে মাটি দিল, তারপরে কাদা দিল, কাদা টাদা দিয়ে এবারে বলছে ওইখানে নাকি জল দেবে। তো একটা আবার দেখি একটা কাগজ নিয়ে আসলো, কাগজ নিয়ে এসে কাগজের পরে পেতে আবার হাত পেতে জল দিল, জল দিয়ে দেখি একটা গাছ নিয়ে এসছে। আমি বলছি এটা কী গাছ? বলছে এটা নাকি টিউব গাছ। তো ওটা টিউব মানে কি আমিও জানি না। তো ওই গাছটা আবার লাগালো। তো আমি আবার ওটা আবার একটু ক্যামেরা করে নিলাম। এই দেখো এখানে ড্রাগন গাছ, এমন কোনো গাছ নেই, সব ধরনের গাছ আছে।